দেখ দেখ নিদু কত সুন্দর একটা ভুল আচ্ছা আমি ভয় ভেঙে আপনি আমাকে একটা সাপ নিয়ে আসবেন তুই যদি আসিস তাহলেই নিয়ম মা শালদা এবার কিন্তু এই মেয়েটাকে পছন্দ করে মুগ্ধ উপায় নেই বাবা এটা কথা বলি এই মুহূর্তে বিয়ের সাথে কথাটা না বললে হয় না পৃথিবীতে এখন অনেক কাজ বাকি আমি একটু শেষ করি সব কিছু বাবা মেয়েটা কিন্তু খুব সহজ ফুল ভাইটা

আচ্ছা সেদিন যে একটা মেয়ের ছবি দেখেছি ও ব্যাপারে তো ভালো কিছু বললি না বাবা ওই ওই মেয়েটার বাবা আজকে আমাকে ফোন করেছিলো তোর কোনো আপত্তি নেই তোমাদের যদি মেয়েটা মাংস পছন্দ হয় ওখানে আমার আপত্তি থাকবে সেদিন তো বললামই আমার কোনো আপত্তি নেই মন খারাপ পরিবারের কথা মনে করতেছে তাহলে আমি এটা করতে কথা জানি না সমস্যা নেই বাবুর বিয়ে করি নাই। আমি কাপড় জানি জানিনি বিয়ে করতে চাই নাই আমি আসলে তেমন কিছু ঠিকভাবে করতে পারি না একজন মানুষ প্রয়োজন ছিল জীবন সঙ্গী নেই আমার বউ কাজের লোক না আমি পারি সব কিছু অফিস শেষে করে দিব না তুমি ভালো বুঝতে পারি আপা আমার ভাবি দেখতে শুনলাম না

কবে বুঝবে কিভাবে বুঝবে এইসব নিয়ে কখনো ভাবিনি ভাবার প্রয়োজনও কখনো মনে করিনি ছোটবেলা থেকে মুগ্ধকে সবসময় এত কাছে পেয়েছি এত সময় একসাথে কাটিয়েছি মুগ্ধ আমার জীবন থেকে হঠাৎ হারিয়ে যেতে পারে এটা কখনো স্বপ্নেও ভাবতে পারিনি তোমার কথা আর কথা রাখি তুমি আর করে কি বলতো তুমি দেখলাম ডক্টর ঠিক বলছি আমি কোনোদিন না হতে পারবো না কোনো সন্তান দিতে পারবো তোমার কাপড় গোছা তাহলে বাড়িতে রেখেছি নাকি কালকে যাব সব গোছা রেখো আমি অফিস শেষ করে তোমার রেখে আসবো না বিয়ে করবো না কিন্তু তোমার সাথেও থাকবো না আমি না বুঝতেই পারিনি যে আমি স্বামী হিসেবে এত দুঃখ করবো আমি ভাবতাম হয়তো তুমি আমাকে অনেক ভালোবাসো আমি তোমাকে অনেক ভালোবাসতে পারি অনেক ভালোবাসে দিই কিন্তু আমার ভালোবাসার পূর্ণতা নাই তুমি যে আরেকটা বিষয় থেকে ভালোবাসে খুঁজতেছো আরাম খুঁজতেছো এরকম বুঝি নেই ঠিক আছে আমাকে যেটা হচ্ছে না না ফাইন আমি তো খারাপ মানুষ তাই না

মুগ্ধ হঠাৎ করে বিয়ে করে ফেলায় প্রচন্ড জেদ হলো আমি ওদের বাড়িতে যাওয়া কমিয়ে দিলাম নিজের মনকে শক্ত করার চেষ্টা করতাম কখনো কখনো ওকে দেখার খুব ইচ্ছে হলে ছুটে যেতাম ওদের বাড়িতে দূর থেকে তাকে একটা নজর দেখে আবার চলে আসতাম ও মা শুনছ সাপলা বইলে নাকি পারলে লাশ পাওয়া গেছে পারুলীর এই আচমকা মৃত্যুতে মধ্য ভয়ঙ্কর ভাবে ভেঙে পড়ে মূর্ধর মানসিক অবস্থা দিন দিন খারাপ থেকে আরও খাড়া পতে থাকে মূর্ধর বাবা মারা যায় একটা সাজানো পরিবার কত অল্প সময়ের ঝড়ে নন্ধ হয়ে গেল দূর থেকে মধ্যে পরিবার এমন কঠিন বিপদ থেকে তা সহ্য করা আমার জন্য সহজ ছিল না মারে ওদের তো ভাত খাওয়ানো যাইতেছে না ওষুধ খাওয়ানো যাইতেছে না তুই একটু চেষ্টা কর দা দেখ না খাওয়াতে পারোস কি না আমার ছেলেটা তো না খাওয়ামা যাবে ও একটু চেষ্টা কর মা প্রতিদিন ঘুম থেকে উঠে মুগুর বাড়িতে গিয়ে তাকে খাবার খাওয়ানো ওষুধ খাওয়ানো এটা আমার প্রতিদিনের রুটিন হয়ে গেল আমার মা এই কাজটা অপছন্দ করলেও একসময় আমার চেহারা থেকে তাকে তা মেনে নেন মুগ্ধর সাথে আমি যতক্ষণ থাকতাম ততক্ষণই সে পারলের গল্প করতো আমার সাথে পারল নাকি প্রতিদিন রাতের বেলা তার ঘরে আসে তার সাথে সারা রাত গল্প করে আবার ভোর হলে সাপটা দেখেতে চলে যায় আমাকেও মাঝে মাঝে সে পারল ভেবে বসতো

দিনের পর দিন মুগ্ধকে সঙ্গ দিয়ে সেবা যত্ন করে ডাক্তারের সাহায্যে ধেয়ে ধীরে সুস্থ হতে লাগলো যত সুস্থ হয়ে উঠতে লাগলো আমার দায়িত্ব তত কমতে থাকলো অবাক করে দিয়ে একদিন মুগ্ধ সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলো পারলে ট্রমা থেকে বের হয়ে স্বাভাবিক জীবনে ফিরলো আমার বিশ্বাস পূর্ণতা পেল মুগ্ধর অসুস্থতা দেখে আমার জেদ ছিল একটাই যে করেই হোক মুগ্ধকে আমি সুস্থ করে তুলবই ভালোবাসা না হোক আমার জেদের জয় হয়েছে মুদ্ধ নিজেও সুস্থ হবার পর ডাক্তার থেকে যখন জানতে পারলো তার সুস্থ হওয়ার পেছনে আমার অবদানই সবচাইতে বেশি বাক্ষণ আর নির্বাক থাকতে পারিনি এরপর থেকে আমার সামনে এলে শিশুর মতো কোমল হয়ে যেত আমার জন্য মুর্ধের ভেতর ছটফটানি দেখে খুব মায়া হতো একদিনে ছটফটানি মূর্ধের জন্য ছিল আমার তারপর এক বিশেষ দিনে আমরা অবশেষে দুজনের মায়ায় দুজন বন্দী হলাম মা আমি যে মাতুল আসছে বুঝছো বেরোতেছি আজকে জামাইবাবা জন্মদিন কিন্তু মনে কি যে বলো কি আর ঘুরবো আমি মনে আসছে দুজন মিলে চলে আসবো ঠিক আছে তুমি চিন্তা করবো জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা শুভ জন্মদিন নতুন জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা কি ভাবো তুমি তো মন খারাপ লাগতেছে আছে সব যদি উঠা ফেলা হয় যদি ধান চাষ করা হয় তুমি কি হবে বলতো ধান হবে তা নবে কিন্তু আবারও যখন বর্ষা আসবে ছাপা নিজের জায়গায় নিজে আবার নিয়ে নিবে প্রকৃতি আমাদেরকে যা কিছু দিচ্ছে কোনো কিছু উপেক্ষা করার কোন সুযোগ নেই যেটা যেমন যেটা যেখানে যাওয়ার সেটা সেখানেই যাবে অপূর্ব নির্ধারিত আমরা যদি জোর করে একটা জিনিস আরেক জায়গায় দিতে যাই কোনো কিছু উপেক্ষা না করে প্রকৃতি আবার ওটাকে এখানে ফিরে দেবে দোষ আমার আমার আমি বুঝতে পারিনি গন্তব্যে ঠিকই পৌঁছলাম কিন্তু অনেক ঘুরতে হবে